আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faria from your favourite page Noborup থেকে চলে এসেছি আজকে আপনাদের সামনে অনেক সুন্দর একটা তাঁত জামদানি থ্রি পিস পরে এবং নিয়ে। তো আজকে কিন্তু বেশি কথা না বাড়িয়ে এক্সাইটিং কিছু কালার এবং কম্বিনেশনের সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখানো স্টার্ট করে দিব। এই ভিডিওর সাথেই থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আমাদের এই থ্রি পিসগুলো যারা একদম রিজনেবল বাজেটের মধ্যে গর্জিয়াস কিছু চাচ্ছেন, লাইক হচ্ছে কোনো বিয়ে শাদীর প্রোগ্রাম পারপাসে কোথাও যেতে যাচ্ছেন, আপনাদের দরকার একটা সুন্দর গর্জিয়াস কিছু, বাট বাজেট একদমই লো, তাদের জন্য বেস্ট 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 কালেকশন হবে এই তাঁত জামদানি কালেকশনগুলো। এইটা হচ্ছে খুবই সুন্দর মেরুন কালার, তার সাথে এখানে কিন্তু ম্যাট সুতা দিয়ে খুব সুন্দরভাবে জামদানি কাজ করে দেওয়া আছে অ্যান্ড ফুল বডিতেও কিন্তু কাজ আছে। ড্রেসের কিন্তু বডি 50+ পর্যন্ত আছে, লং আছে 50+ পর্যন্ত। আলাদা কিন্তু স্লিভসের কাপড় দেওয়া আছে। আপনারা হচ্ছে যতই হেলদি হন না কেন ইজিলি আপনারা পরতে পারবেন এই থ্রি পিসগুলো। আমরা কিন্তু কাপড় নিয়ে কোনো রকম কিপটামি করি নাই, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু পাচ্ছেন। হিট ছিল এবং আপনাদের অনেক রিকোয়েস্টে আমরা রিপিট আবারও নিয়ে আসছি আপনাদের জন্য আমাদের আজকের কালেকশন। সো কথা না বাড়িয়ে আমি একটার পর একটা কালেকশন দেখিয়ে দিব এবং প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র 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 থাকছে 650 টাকায়। সো আনবিলিভেবল প্রাইস অ্যান্ড এত এত কাপড় পাচ্ছেন এই 650 টাকায়। সো এটা কিন্তু যারা আমাদের থেকে প্রোডাক্ট অলরেডি পারচেস করেছেন তারা জানেন, অ্যান্ড I repeat যে আমাদের 50+ বডি পর্যন্ত পড়তে পারবে অ্যান্ড লংও থাকবে 50+। লাইক যত হেলদি হোক যত লম্বা হোক একদম পারফেক্ট কাপড় দেওয়া আছে এবং স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে জারি সুতা, গোল্ডেন কালার জারি সুতার, হ্যাঁ, অ্যান্ড এই হচ্ছে বডির কাজটা। অ্যান্ড এইটা হচ্ছে আমি যেটা পরছি ওইটার কালার কম্বিনেশন, বাট কাজটা কিন্তু সেম না। হ্যাঁ, এটা হচ্ছে একদম সুন্দর জাম এবং মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুবই গ্লসি একটা ভাইবস আছে ড্রেসে। সো আপনারা যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন খুশি খুশি নিয়ে ফেলতে পারবেন। আপনারা যারা একটা গর্জিয়াস লুক চাচ্ছেন একদম রিজনেবল বাজেটের জন্য, আমি বলবো যে আপনাদের জন্য বেস্ট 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 প্রোডাক্ট হবে এই তাঁত জামদানি কালেকশন। সো এইটা আপনাদের যার ভালো লাগবে একটা স্ক্রিনশট ডান করে দেবেন ফোন নাম্বারে ড্রেসের সাথে। অ্যান্ড অনেকে ভাবতে পারেন যে প্যান্টের কাপড় কোয়ালিটি ভালো হবে না বা প্যান্টের কাপড়ে হবে না। আমি আবারও আপনাদের মনে করিয়ে দিতে চাচ্ছি যে হিউজ কোয়ান্টিটির কাপড় দেওয়া আছে, কাপড় নিয়ে কোনো রকম কিপটামি হয় নাই আর কি, পারফেক্টলি এটা নিয়ে পরতে পারবেন। হ্যাঁ, তো এইটা কনফার্ম করবেন। আচ্ছা, কোন ওড়নাটা ফেললাম? আচ্ছা যাই হোক, ব্লু কালারের মধ্যে এন্ড সুতার কাজটাও আছে এটা ম্যাটের মধ্যে, দেখেন ম্যাট সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। এটা গোল্ডেন কালার কাজের কম্বিনেশনটা। সো ব্লু কালারের মধ্যে যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, একদম খুশি হয়ে যাবেন। সো একদম যদি মনে করেন যে সামনে কোনো ফ্রেন্ডসের বা রিলেটিভস কারো বিয়ে শাদীর প্রোগ্রাম আছে, সো 3-4টা ড্রেস একসাথেই লাগতেছে, একদম আছে না একটা আনা 4-5 দিনের একটা ওকেশন রাখা হয়, গর্জিয়াস লুক এমনি আসে।
ঠিক আছে? বাজেট মাত্র মাত্র ৬৫০ টাকা, মাত্র ৬৫০ টাকা, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। এই কালার কম্বিনেশনটা কিন্তু জোস ছিল। এটা ছিল আপনাদের হচ্ছে ব্লু অ্যান্ড মাস্টার্ড ইয়েলো, হ্যাঁ। অ্যান্ড এখন আমি আমাদের আরেকটা হিট কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে কলিজা কালার, মানে মেরুন কলিজা কালার, যে যেটা বলে খুশি থাকেন আর কি। আমাদের কিন্তু হিট সেলিং এবং হাই সেলিং প্রোডাক্টের মধ্যে এই কালার কম্বিনেশনটা একটা, যেটা আমাদের মোস্ট ডিমান্ডিং এবং হিউজ সেলিং এর একটা প্রোডাক্ট, হ্যাঁ। সো যারা এটা নিতে চাচ্ছেন জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। লাইক অনেকেই আবার চান যে ডিজাইন সেমই লাগবে, সো এটা কোনো ব্যাপার না, আপনারা কালার কম্বিনেশনটা পেলেই নিয়ে নেবেন। ডিজাইন সেম না হলেও কেউ বুঝবে না, বুঝতে পারবে না কেউই যে আপনারা কোনটা চাচ্ছেন বা কোনটা পরেছেন। প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর। তো এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা এখনই কনফার্ম করে দেন। আমি আবারও বলে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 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 ৬৫০ টাকা। সো আনবিলিভেবল প্রাইস, অ্যান্ড এই প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কাপড় দেওয়া আছে। এটা কিন্তু মিনিমাম হচ্ছে ৭৫০-এর নিচে দেওয়া লস আমি মনে করি, কজ হিউজ কোয়ান্টিটির কাপড় আছে। আবারও বলে দিচ্ছি, একদম 50+ বডি এবং লং আছে 50+ পর্যন্ত। সো হিউজ হেলদি যারা আছেন তারা ইজিলি ক্যারি করতে পারবেন, ইজিলি, হ্যাঁ। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা ব্লু অ্যান্ড কম্বিনেশনটা দোপাট্টা থাকছে ফিরোজার সাথে ব্লু। সো এই কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, অনেক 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 বেশি সুন্দর, হ্যাঁ। হিউজ মানে হিউজ লম্বা ড্রেসটা অ্যান্ড হিউজ কাপড় দেওয়া আছে। সো আরো লম্বা যারা আছেন বা হেলদি যারা আছেন তারা ইজিলি ক্যারি করতে পারবেন। আমাদের আবারও ডিমান্ডিং কালার মেরুন কালারে। সো এটা কিন্তু গোল্ডেন কালার জারি সুতার কাজ রয়েছে, দেখেন খুবই স্মুথলি ফিনিশিং দেওয়া আছে প্রত্যেকটা কাপড়ের হচ্ছে কাজে। আপনারা কোনো রকম দেখবেন অনেকগুলো সুতা আছে একটু উঠে উঠে যাওয়া বা হচ্ছে কাজের ফিনিশিং ভালো থাকে না, একটু আটকা মানে কেমন যেন একটু এবড়া ছ্যাবড়া থাকে, বাট এইগুলো কিন্তু একদম পারফেক্ট কম্বিনেশনে আছে। আপনাদের যেটাই বলেন না কেন, মানে সুতার কাজ বলেন, ড্রেসের ফিনিশিং বলেন, একদম খুবই সুন্দর ঠাসা টাইপের একটা কাজ আর কি, হ্যাঁ। সো এই যে হচ্ছে মেরুন কালারটা, সো এইটা আপনাদের যারই ভালো লাগে চটপট করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ৬৫০ টাকা, খুবই সুন্দর কালার কম্বিনেশন। অ্যান্ড এগুলোর প্রত্যেকটাতে একটা গ্লস অ্যান্ড গর্জিয়াস লুকস আছে, হ্যাঁ, অনেকগুলো একদম গর্জিয়াস লুকের জন্য পারফেক্ট কালেকশন, হ্যাঁ। সো আপনাদের এই মাস্টার ইয়েলো কালারটা কিন্তু আপনারা গায়ে হলুদ প্রোগ্রাম পারপাসেও পড়তে পারেন। সো বাজেট থাকছে মাত্র ৬৫০ টাকা। সো আনবিলিভেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আনবিলিভেবল কালেকশন, হিউজ কোয়ান্টিটির কাপড় দেওয়া আছে। জাস্ট এইটুকুনি যে শুধু একটা স্ক্রিনশটের সাথে, হ্যাঁ। অ্যান্ড এটার কম্বিনেশনটা হচ্ছে হচ্ছে deep purple and mustard yellow, ঠিক আছে? কালার কম্বিনেশন থাকছে মাস্টার্ড ইয়েলো উইথ হচ্ছে পার্পল, ঠিক আছে? টোটাল কালার কম্বিনেশন এক কথায় অসম্ভব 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 সুন্দর। এই যে হচ্ছে প্যান্ট পিস, প্যান্ট পিসেও হিউজ কোয়ান্টিটির কাপড় দেওয়া আছে, লাইক হেলদি যারা আছেন তাদের জন্য পারফেক্ট হবে। অ্যান্ড কাপড় আবারও বলে দিচ্ছি, পাশাপাশি মানে একদম বডি 50+ পর্যন্ত পড়তে পারবে, লং আছে 50+ পর্যন্ত করা যায়। সো এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা দ্রুত কনফার্ম করবেন। দিয়েছেন এটাও জানিয়ে দিতে পারেন। অ্যান্ড এটা কি আমি যেটা পরছি ওইটার কালার কম্বিনেশন ম্যাচ সুতা, হ্যাঁ কালার কম্বিনেশনটা সেম বাট ডিজাইন সেম না, হ্যাঁ বাট আপনারা কিন্তু বুঝতে পারবেন না। আমি মনে করি কি তাঁত জামদানি বা কাতান ড্রেসগুলোর মেইনই হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইনে অতটা এফেক্ট করে না, লাইক হচ্ছে ডিজাইন বোঝা যায় না যে আসলে কোনটা কোন ডিজাইন, হ্যাঁ শুধু কালার কম্বিনেশনটাই আমি মনে করি যেটা বেশি দরকারি, হ্যাঁ। সো এটা হচ্ছে আমার পরাটারই পার্পল অ্যান্ড হচ্ছে mustard yellow colour combination. So এই হচ্ছে দোপাট্টা, অ্যান্ড মেইনলি হচ্ছে দোপাট্টাতেও কিন্তু আমাদের পাশাপাশি 2.5 হাত দেওয়া আছে, লম্বায় 5 হাত দেওয়া আছে। সো পারফেক্ট দোপাট্টা দেওয়া আছে। সো যার এটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। পুরাও আবার হচ্ছে কি একটু হচ্ছে বিরক্ত হয়ে যায়, লাইক হচ্ছে যে আপু একটু তাড়াতাড়ি দেখাবেন, পরের কালারটা দেখবো, পরের কালারটা দেখাবেন। সো এর জন্য আমি একটু হচ্ছে ক্লিয়ার ভাবে দেখিয়ে একটু ফার্স্ট ফার্স্ট আপনাদের দেখানোটা শেষ করছি। অ্যান্ড এইটা হচ্ছে আপনাদের সবার পছন্দের আরেকটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে গোল্ডেন কালার জারি সুতার কাজ। ওয়াও, জাস্ট ওয়াও একটা কম্বিনেশন বলতে পারেন। And black and red combination যারা পছন্দ করেন তাদের জন্য আজকের কালেকশনটা একদম বেস্ট অ্যান্ড পারফেক্ট হবে। ব্ল্যাকের সাথে রেড জাস্ট ওয়াও লাগে, দেখেন মারাত্মক লেভেলের সুন্দর, ঠিক আছে? বানায় পরলে যে এটা কি জোস লাগবে, এমনিই তো কত সুন্দর লাগতেছে ধরাতে, আর যখন আপনারা বানায় পরবেন তখন কিন্তু অনেক ভালো লাগবে দেখতে, হ্যাঁ। সো এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে দেন, আর ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। এটা কিন্তু অ্যান্ড এখন যেটা দেখবেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ফিরোজা কম্বিনেশন। সো আইসুথিং একটা কালার, লাইক হচ্ছে শরৎকাল চলতেছে, শরৎকাল, হ্যাঁ ঠিকই তো, ঠিক আছে। হ্যাঁ, এখন কিন্তু কাশফুলে ছড়াছড়ি, আপনারা চাইলে কিন্তু এই সুন্দর কালারটা পরে কাশফুলে চলে যেতে পারেন, একদম কাশফুলের সাথে সুন্দর সুন্দর ফটোস তুলে আমাদেরকে একটা সুন্দর রিভিউ দিয়ে দিতে পারেন। সো এইটা যার ভালো লাগে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড হোয়াইটের সাথে হচ্ছে ফিরোজা কম্বিনেশনটা কিন্তু ওয়াও, ঠিক আছে, লাইক একদম স্কাই স্কাই ফিল, ঠিক আছে। এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার ফিরোজা কম্বিনেশন। সো এই হচ্ছে royal blue and Firoza combination, and এইটা কিন্তু ম্যাট সুতা, হ্যাঁ। সো আপনাদের কিন্তু দুইটা চয়েস আছে, লাইক আপনারা যদি চান যে আপনারা ম্যাট সুতার মধ্যে নেবেন এই কালারে, এটাও দেওয়া যাবে। অ্যান্ড আপনারা যদি চান যে না গ্লিটার সুতা লাইক জারি সুতা নেবেন, তো আপনাদের জন্য জারি সুতাও আছে। সো দুইটা চয়েসেরই দুইটা প্রোডাক্ট আমাদের কাছে আছে। সো আমাদের হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট স্টকে আছে। সো স্টক আউট হওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের লস। সো এই জন্য স্টক থাকাকালীন আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন।
এইটা হচ্ছে হোয়াইটের মধ্যে বা হোয়াইট অ্যান্ড হচ্ছে ব্ল্যাক। সো এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ফুল বডিটা থাকছে হোয়াইটের মধ্যে অ্যান্ড ব্ল্যাক কালার কাজের মধ্যে হচ্ছে। এটা কিন্তু ফুল ব্ল্যাক না, এটা একদম ডিপ যে সুরমা কালারটা, হ্যাঁ এটা অ্যাকচুয়ালি হচ্ছে ডিপ সুরমা যে কালারটা, ওইটা খুবই আইসুথিং একটা লুক অ্যান্ড স্ট্যান্ডার্ড একটা লুক পেয়ে যাচ্ছেন এটাতে। এইটা আপনাদের যার ভালো লাগবে একটা স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেস দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, ঠিক আছে? অ্যান্ড অর্ডারটা কনফার্ম করতে হবে phone number address and comment করবেন মাস্ট, ঠিক আছে? আমাকে কমেন্ট করে আপনারা জানাই দিবেন যে আমাদের কালেকশন আপনাদের কাছে কেমন লেগেছে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ডিপ পার্পল উইথ গ্লিটার হচ্ছে জারি সুতার কাজটা। হ্যাঁ, এটা হচ্ছে জারি সুতার কাজ, স্মুথলি ফিনিশিং দেওয়া আছে ড্রেসের ফুল বডিতে। হ্যাঁ, সো এটা আপনাদের যার ভালো লাগবে স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমি যেটা পরেছি এটা হচ্ছে ম্যাট সুতা অ্যান্ড এটা হচ্ছে গোল্ডেন কালার জারি সুতার কাজ। হ্যাঁ, আমি আবার আবার বলে দিচ্ছি যে আপনারা যদি চান আপনারা ম্যাট সুতার মধ্যে কোনো কালারের নিতে চাচ্ছেন, সো আপনারা ম্যাট সুতার মধ্যেও নিতে পারেন। আপনারা যদি চান যে আপনারা নেবেন হচ্ছে একদম গোল্ডেন কালার জারি সুতার উপর, আপনারা সেটাও নিতে পারবেন। সো একই কালারের দুইটা কম্বিনেশন আমাদের কাছে রয়েছে। প্রত্যেকটা ভিডিওতে আপনাদের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট কিছু নিয়ে আসি অ্যান্ড যেটা হচ্ছে ডিফারেন্টের মধ্যেও একটু গর্জিয়াস হবে উপর ডিপেন্ড করে কিন্তু আমরা পরবর্তী ভিডিওগুলো অ্যান্ড প্রোডাক্টগুলো স্টক করার ট্রাই করি বা ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসার ট্রাই করি। সো আমাদের ভিডিওতে যেই যে প্রোডাক্টগুলো আসবে, যেই যে কালারগুলো আসবে, আপনারা অবশ্যই বুঝে নেবেন যে প্রতিটা প্রোডাক্টই আমাদের মোস্ট ডিমান্ডিং এবং হিউজ সেলিং প্রোডাক্টের মধ্যে একটা। হ্যাঁ, হিউজ কাপড় আছে, মানে একদম পারফেক্ট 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 কাপড় আছে। অ্যান্ড এই হচ্ছে আপনাদের ফুল বডি হচ্ছে ম্যাট সুতার মধ্যে, ঠিক আছে? এইটা হচ্ছে ম্যাট সুতার মধ্যে। এই থাকছে দোপাট্টা, ঠিক আছে? এটা থাকছে দোপাট্টা, দোপাট্টার লং থাকছে 5 হাত, ঠিক আছে? দোপাট্টার লং থাকছে 5 হাত। সো এইটা আপনাদের যার ভালো লাগবে দ্রুত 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 অর্ডারটা কনফার্ম করবেন আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। অ্যান্ড অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আজকের কালেকশনগুলো আপনাদের কেমন লাগলো বা আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। অনেকেই এটারে কি বলেন, মেজেন্ডা কালার বলেন, তাই তো? হ্যাঁ, সো এইটা হচ্ছে মেজেন্ডা কালারের মধ্যে মাস্টার্ড ইয়েলো কম্বিনেশন, ঠিক আছে? অ্যান্ড এটা হচ্ছে ম্যাট সুতার মধ্যে, এটা হচ্ছে ম্যাট সুতার মধ্যে। অ্যান্ড আজকে যখন আমি পরে আসছি একদম deep purple and mustard yellow colour, so আজকে কিন্তু ম্যাক্সিমামই ছিল মাস্টার্ড ইয়েলো কম্বিনেশনের মধ্যে। ওকে, সো এইটা হচ্ছে আরেকটা ডিপ পার্পল, এটার কম্বিনেশনটা হচ্ছে গোল্ডেনের সাথে, এটার কম্বিনেশনটা হচ্ছে গোল্ডেন কালারের সাথে। সো এটা কোনো কালারের কম্বিনেশন খারাপ হয় না, খুব ভালো লাগে দেখতে, ঠিক আছে? সো এই হচ্ছে pant piece. So huge healthy যারা আছে, লাইক হচ্ছে হেলদি যারা আছে তারা কিন্তু কম দামি কোনো ড্রেস পরতে চায় না। তারা প্রথমেই ভাবে যে সুতির জামাই তো 800 টাকার নিচে আমাদের হয় না, তাহলে 650 টাকার ড্রেস তাও এটা কিভাবে হবে? সো এই কনফিউশনে কেউ থাকবে না, because এটা যারা হেলদি আছেন তারা ইজিলি ক্যারি করতে পারবেন, লাইক মানে একদম 50+ বডি পর্যন্ত আপনারা ক্যারি করতে পারবেন। এর থেকে মোটা কেউ আছে আচ্ছা, যা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। অ্যান্ড এটা হচ্ছে একটা সুন্দর রেডিশ টাইপের কালার উইথ একটা মাস্টার্ড ইয়েলো কম্বিনেশন, একটা গ্লসি ভাব আছে, লাইক হচ্ছে গর্জিয়াস লুকের জন্য একদম পারফেক্ট ড্রেস। আপনারা যদি এটা পরে একটা সুন্দর মেকআপ ক্রিয়েট করেন, সো আপনাদের ড্রেস দেখে কেউ বুঝবে না যে আপনারা মাত্র 650 টাকা দিয়ে পরছেন বা কিনছেন। হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর সাথে। অ্যান্ড এটা কিন্তু আমাদের আজকের video last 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 piece. So দেখতে দেখতে আমাদের প্রতিটা সুন্দর সুন্দর ড্রেস শেষ হয়ে গেছে। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কালেকশনের সাথে। এতক্ষণ যারা আমাদের ভিডিওর সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।